আশুরা রোজা কয়টি, আমরা কিভাবে তা পালন করব, কিভাবে রোজা রাখব, দয়া করে জানাবেন। আর আশুরার ফজিলত। আশুরা আরবি শব্দ, আশারা থেকে আশুরা শব্দ উৎপত্তি হয়েছে। এর অর্থ হচ্ছে 10। আরবি সনের প্রথম মাস মহরমের 10 তারিখকে পবিত্র আশুরা বলা হয়। পৃথিবীর শুরু থেকেই যুগে যুগে এই দিবসে বহু স্মরণীয় ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। মহান আল্লাহ যেদিন আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, নদী নালা, জান্নাত, জাহান্নাম, লুহে মাহফুজ ও যাবতীয় সৃষ্টিজীবের আত্মা সৃষ্টি করেছিলেন, সেই দিনটি ছিল 10ই মহরম তথা পবিত্র আশুরার দিন। হিজরি সনের প্রথম মাস মহরম। ইসলামের দৃষ্টিতে মহরম একটি বিশেষ মর্যাদাপূর্ণ মাস। অনেক ইতিহাস, ঐতিহ্য ও রহস্যময় তাৎপর্য নিহিত আছে এই মাস ঘিরে। এ ঘটনার বিবরণে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছেছিল। মদিনার ইহুদিদের আশুরা দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞাসা করেন, এদিনের কি ঘটেছিল যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলে, এদিনটি অনেক বড় দিন। এদিনে মহান আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ফেরাউন থেকে মুক্তি দান করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এই কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, তাই আমরাও আশুরা রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহি ওয়াসাল্লামের কৃতজ্ঞতার অনুসারীরা আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরা রোজা রেখেছেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেছেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 3397, বুখারী, মুসলিম হচ্ছে 1139। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রোজা নিয়ে পালন করেছেন এবং উম্মতকে রাখার প্রতি নির্দেশ দিয়েছেন, তাই তার অনুসরণ করা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরা দিনে রোজা রাখেন এবং তাদের বা অন্যদের রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, বেধর্মীরা তো এদিনটিকে বড়দিন মনে করে, এদিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এদিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হয়ে যাব বা তাদের সাথে মিল হয়ে যাবে। তাদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা যেহেতু এদিনে রোজা পালন করে, আগামী বছর ১০ তারিখে সঙ্গে ৯ তারিখ মিলিয়ে দুদিন রোজা পালন করব ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ১১৩৪। তোমরা আশুরা দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য ১০ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ২১৫৪। উপরোক্ত হাদিসের আলোকে প্রমাণিত হয় যে আশুরা রোজা দুটি রাখতে হবে, মহরমের ১০ তারিখ একটি, আর একটি আগের দিন ৯ তারিখ অথবা পরের দিন ১১ তারিখ একটি রাখতে হবে। তো বর্তমানে আমাদের বাংলাদেশে কোন তারিখে বা কোন দিন পড়ছে রোজাটি, রোজা রাখবেন কোন দিন? মহরমের ১০ বা ৯ তারিখ, মহরমের ৯ অথবা ১০ তারিখ, ইংরেজিতে ১৫ তারিখ রাতে খাবেন, ১৬ তারিখ রোজা রাখবেন ও ১৬ তারিখ রোজা রাতে খাবেন, ১৭ তারিখে রোজা রাখবেন, এই দুদিন। আশা করছি বুঝতে পেরেছেন। ১৫ তারিখের রাতে খাবেন, ১৬ তারিখ দিনে আপনি রোজা থাকবেন, ১৬ তারিখে আবার খাবেন, ১৭ তারিখে রোজা রাখবেন, এই দুটি রোজা। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।